আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমরা সকলেই জানি সালাম দেওয়াটা হলো সুন্নত আর সালামের উত্তর নেওয়াটা হলো ওয়াজিব। তো যদি কোনো ব্যক্তি অজুরত অবস্থার মধ্যে কোনো ব্যক্তিকে সালাম দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তির সালামের উত্তর দেওয়া তার জন্য জরুরি হবে কিনা? অর্থাৎ আপনি অজু করতেছেন, তো অজু করা অবস্থা আপনাকে কেউ সালাম দিয়েছে, তো এরকম অবস্থার মধ্যে আপনি ওই ব্যক্তির সালামের উত্তর দেওয়া আপনার জন্য ওয়াজিব হবে কিনা বা জরুরি হবে কিনা? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো ব্যক্তি অজু করতে থাকে তাহলে অজুরত অবস্থায় আপনি যাকে সালাম দিবেন আপনার এই সালাম দেওয়াটা হবে মাকরু। তো সালাম দেওয়াটা যেহেতু মাকরু হবে এরকম অবস্থায়, তো সেই জন্য আপনি যখন আপনাকে সালাম দেওয়া হবে আপনি সালামের উত্তর না নিলেও আপনার কোনো গুনাহ হবে না বা আপনার সালামের উত্তর দেওয়াটা জরুরি নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। এই বিষয়টি যে সমস্ত কিতাব থেকে নেওয়া হয়েছে সেগুলো হলো রদ্দুল মুহতার দ্বিতীয় নম্বর খণ্ড তিনশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা, ফাতোয়া মাহমুদিয়া আট নম্বর খণ্ড একশত উনত্রিশ নম্বর পৃষ্ঠা।